বন্ধুরা, তোমরা কি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো? কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয় বুঝতে পারছো না? তাহলে তোমরা ঠিক ভিডিওতেই ক্লিক করেছো। আজ তোমাদেরকে বলবো আমি কিভাবে থাম্বনেইল তৈরি করি এবং তোমরা কিভাবে থাম্বনেইল তৈরি করবে আজ তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। থাম্বনেইলটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই বলছি, তোমরা যখন থাম্বনেইল তৈরি করবে থাম্বনেইলটা যেন খুব সুন্দর এবং আকর্ষণীয় হয়। থাম্বনেইল যদি খুব সুন্দর এবং আকর্ষণীয় হয় তাহলে কি হবে, অডিয়েন্স তোমার থাম্বনেইলটা দেখে ভিডিওতে ক্লিক করবে আর তোমার ভিডিওটাতে ভিউজ বাড়বে। তাই বলছি, থাম্বনেইল যখন তোমরা তৈরি করবে খুব সুন্দর এবং আকর্ষণীয় যেন হয়, আর থাম্বনেইলের মধ্যে যেন একটা কোয়েশ্চেন মার্ক থাকে, তাহলে অডিয়েন্স কি বুঝবে যে এই ভিডিওটার মধ্যে কিছু আছে, তবে ভিডিওটা ক্লিক করে দেখি। তাহলে অডিয়েন্স বেশি বেশি ক্লিক করবে তোমার ভিডিওতে, আর ইউটিউব তোমার ভিডিওটাতে আরও বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো আমি কিভাবে থাম্বনেইল তৈরি করি এবং কোন অ্যাপস দিয়ে থাম্বনেইল তৈরি করি। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো আমি কিভাবে থাম্বনেইল তৈরি করি এবং কোন অ্যাপস দিয়ে থাম্বনেইল তৈরি করি। তাহলে চলো আজ দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে থাম্বনেইল তৈরি করি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে pixellab এই অ্যাপ্লিকেশান দিয়ে কিভাবে ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করতে হয়। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে pixellab. এই pixellab অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে, তারপর ইনস্টল করে নেবে। আমি থাম্বনেইল তৈরি করি pixellab এই অ্যাপসটা দিয়ে। এইবার তোমাদেরকে দেখাবো pixellab এই অ্যাপ্লিকেশানটা দিয়ে তোমরা ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইল কিভাবে তৈরি করবে। তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব পিক্সেল ল্যাবে। pixellab ওপেন করলাম। pixellab ওপেন করার পর এরকম একটা নিউ টেক্সট এই লেখাটা দেখাবে, এইটা তোমরা প্রথমে ডিলিট করে দেবে। আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পর ওপরে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ, তারপর এখানে কাস্টম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো YouTube thumbnail, YouTube thumbnail select করলাম। তারপর এখানে ওকে করে দিলাম। দেখো এখানে ইউটিউব থাম্বনেলের জন্য যে সাইজটা সিক্সটিন is to nine. দেখো এটা সিলেক্ট করে নিয়েছি। এইবার আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করব। তার জন্য আমি বাঁদিকে ওপরে প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর দেখো এখানে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আমি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে নিচ্ছি। দেখো আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা নিলাম। এবার এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই ইমেজটাকে হাতে করে বাড়িয়ে এখানে সেট করে নিতে হবে। দেখো আমি ইমেজটা সেট করে নিলাম, ঠিক আছে। এইবার প্রথমেই আমি এখানে একটা আমার ছবি দিয়ে দেব। তাহলে আবার চলে যাচ্ছি বাঁদিকে ওপরে প্লাস আইকনে, তারপরে চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমার এখানে একটা পিএনজি ছবি আছে, আমি পিএনজি ছবিটা নিয়ে নিচ্ছি। দেখো আমার এখানে একটা পিএনজি ছবি করা আছে, আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি। আমার এই ছবিটা নেওয়ার পর আমি এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর ছবিটা আমি ডান দিকে সরিয়ে দিচ্ছি। ছবিটা আমি ডান দিকে সরিয়ে দিলাম, ঠিক আছে। এইবার এই ছবিটাতে আমি একটা স্ট্রোক দেব। তাহলে এই ছবিটাতে টাচ করলাম, টাচ করার পর এখানে স্ট্রোক অপশানটা আছে যে, দেখো এই স্ট্রোক অপশানে ক্লিক করলাম, এনেবেল করলাম। করার পর দেখো এখানে কোন কালারটা দিলে খুলছে, সাদাটা দেয়া আছে, হলুদ, হলুদটা দিলে মনে হচ্ছে ভালো লাগছে, তাই আমি এখানে হলুদটা দিলাম। হলুদটা দেওয়ার পর এখানে দুই আছে, স্ট্রোকটাকে তিন করে দিলাম, দিয়ে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার ছবিটা আমি একটু বড় করে নিচ্ছি, এইভাবে হাতে করে টেনে ধরে এইভাবে বড় করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমার ছবিটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি থাম্বনেলটাতে টেক্সট লিখব। আমি এখানে লিখব আমি যেভাবে thumbnail তৈরি করি, ঠিক আছে। তাহলে আবার বাঁ দিকের ওপরে প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে যাওয়ার পর টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে যাওয়ার পর এখানে আমি এই এডিট অপশানে ক্লিক করলাম, করার পর এবার টেক্সট অপশানটা চলে এসছে। আমি এবার এখানে লিখছি আমি যেভাবে, আমি এখানে লিখলাম আমি যেভাবে, লেখার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এই লেখার সাইজটা একটু বড় করে নিচ্ছি, এখানে ধরে দেখো এরকমভাবে বড় করে নিচ্ছি, নিয়ে এখানে রাখলাম। লেখাটা এখানে রাখার পর আমি আবার স্ক্রিনে টাচ করলাম, করে আবার বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে চলে যাওয়ার পর আমি এখানে লিখব thumbnail. thumbnail লেখাটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করার পর আমি এই thumbnail লেখাটাকে একটু বড় করে নিচ্ছি। দেখো thumbnail লেখাটাকে একটু বাড়িয়ে নিলাম, নিয়ে আবার স্ক্রিনে টাচ করলাম, করে আমি আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, টেক্সট অপশানে চলে যাচ্ছি। এইবারে যে টেক্সটটা লিখবো সেটা হচ্ছে তৈরি করি, দেখো তৈরি করি লেখাটা কমপ্লিট হয়ে গেল। আবার ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করার পর তৈরি করি এই লেখাটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে বাড়িয়ে নিচ্ছি এখান থেকে ধরে। তাহলে এখানে থাম্বনেইল লেখাটা কমপ্লিট হয়ে গেল, আমি যেভাবে থাম্বনেইল তৈরি করি। এইবার এই লেখাগুলোর ফন্ট চেঞ্জ করতে হবে এবং কালার দিতে হবে। আমি প্রথম লেখাটায় টাচ করছি, আমি যেভাবে, এই লেখাটার ফন্ট আমি চেঞ্জ করছি। দেখো নিচের দিকে এখানে অপশান আছে একটা ফন্ট বলে, এ বি যে লেখাটা আছে এখানে ফন্ট, এই ফন্ট অপশানে আমি ক্লিক করলাম। ফন্ট অপশানে ক্লিক করার পর আমি চলে যাচ্ছি মাই ফন্ট অপশানে। এখানে আমার বাংলা ফন্ট অ্যাড করা আছে, আমি এখান থেকে একটা বাংলা ফন্ট নিয়ে নিচ্ছি। ধরো আমি এই ফন্টটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর ওকে অপশানে ওকে করে দিলাম। দেখো আমি যেভাবে লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেল। এইবার এই লেখাটাতে কালার দিতে হবে। আমি কালার অপশানে চলে যাচ্ছি। দেখো এখানে কালার অপশান, এই যে কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে ক্লিক করার পর এইখানে দেখো আমি যেভাবে লেখাটার মধ্যে দুরকম কালার দেব। এই আমি লেখাটাতে হলদে কালার দেব, দেখো হলদে দিলাম। এইবার যেভাবে লেখাটাতে আমি সবুজ রং দেব, দেখো এখানে সবুজ দিয়ে দিলাম। দেখো এখানে আমি যেভাবে লেখাটাতে কালার দিয়ে দিলাম। এইবার লেখাটাতে কালার দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি এই লেখাটাতে স্ট্রোক দেব। এই স্ট্রোক অপশানে ক্লিক করলাম, স্ট্রোক অপশানটা এনেবেল করলাম। করার পর এই যে কালো দিয়ে স্ট্রোক দেব, এখানে চার করা আছে স্ট্রোকটা, আমি এখানে দশ করে দেব। দেখো এখানে আমি স্ট্রোকটা দশে রাখলাম। দশে রাখার পর রাইট অপশানে ক্লিক করে দিলাম। ঠিক আছে, তাহলে আমি যেভাবে লেখাটা কমপ্লিট হয়ে গেল। এইবার এই থাম্বনেইল লেখাটার ফন্ট চেঞ্জ করব। আমি আবার চলে যাচ্ছি ফন্ট অপশানে। ফন্ট অপশানে ক্লিক করার পর চলে যাচ্ছি মাই ফন্ট অপশানে। মাই ফন্ট অপশানে যাওয়ার পর আমি এখানে প্রথমের অপশানটা নিয়ে নিলাম। নেয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। দেখো এখানে থাম্বনেইল লেখাটার ফন্ট চেঞ্জ করতে লেখাটা কত সুন্দর লাগছে। এইবার এই থাম্বনেইল লেখাটাতে কালার দিতে হবে। আমি আবার কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে যাওয়ার পর আমি এখানে কালার দেব লাল, লাল কালারটা দিয়ে দিচ্ছি। লাল কালারটা দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই থাম্বনেইল লেখাটাতে স্ট্রোক দেব। এই স্ট্রোক অপশানে ক্লিক করলাম, স্ট্রোক অপশানটা এনেবেল করলাম। এইবার এখানে আমি স্ট্রোক দেব, কি দেয়া যায়, হলদে দিচ্ছি, হচ্ছে না, এখানে সাদাটা দিলে ভালো লাগছে, তাই স্ট্রোকটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, চার আছে আমি দশ করে দিচ্ছি। দেখো থাম্বনেইল লেখাটা কত সুন্দর ফুটে উঠেছে। তাহলে থাম্বনেইল লেখাটা কমপ্লিট হয়ে গেল। এইবার তৈরি করি এই লেখাটা ফন্ট চেঞ্জ করব। আবার চলে যাচ্ছি ফন্ট অপশানে, তারপরে চলে যাচ্ছি মাই ফন্ট অপশানে। তারপর এখান থেকে আমি একটা ফন্ট নিয়ে নিচ্ছি, ধরো আমি এই ফন্টটা নিয়ে নিলাম।
এই ফন্টটা নেওয়ার পর আমি একটু লেখাটা বড় করে নিচ্ছি, বাড়িয়ে নিলাম। এইবার তৈরি করি এই লেখাটাতে কালার দিতে হবে। আমি আবার কালার অপশানে চলে যাচ্ছি, কালার অপশানে ক্লিক করলাম। কালার অপশানে আসার পর তৈরি করি, এই তৈরি কথাটায় আমি ব্লু কালার দেব, তাই এখানে আমি এটাতে ক্লিক করলাম। এইবার আমি এই ব্লু কালারটা সিলেক্ট করে নিলাম। নেয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, কালারটা একটু ডিপ করে দিচ্ছি, ডিপ করে দিলাম। দেখো দেখো তৈরি লেখাটা ব্লু কালার হয়ে গেল। এইবার এই কড়ি লেখাটাতে আমি কালো কালার দেবো। দেখো আমি এখানে কালো কালারটা সিলেক্ট করে নিচ্ছি। দেখো কালো কালারটা সিলেক্ট করে নিলাম। নেয়ার পর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এই লেখাটাতে আমি এবার স্ট্রোক দেব, তাই স্ট্রোক অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর স্ট্রোক অপশানটা এনেবেল করলাম। করার পর এখানে আমি স্ট্রোক দেব, এই সাদাটা দিলাম। দেওয়ার পর এখানে আমি স্ট্রোকটা বাড়িয়ে দশে করে দিচ্ছি, দশে করে দিলাম। দেখো লেখাটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি কি লিখলাম? আমি লিখলাম আমি যেভাবে থাম্বনেইল তৈরি করি, ঠিক আছে। দেখো এখানে থাম্বনেইলের লেখাটা কমপ্লিট হয়ে গেল, কিন্তু থাম্বনেইলটা আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। এইখানে দেখো ব্যাকগ্রাউন্ড ইমেজটাতে একটা সাদা মতো অংশ আছে, এটা দেখতে খারাপ লাগছে, তাই আমি আর একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নেব, নিয়ে সেটাকে অ্যাড করব। দেখো কিভাবে করছি। আবারও প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। ধরো আমি এই ইমেজটা নিচ্ছি, এই ইমেজটাকে রোটেট করে নিচ্ছি। এই ইমেজটাকে রোটেট করে নিলাম প্রথমে। নেওয়ার পর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। দেখো বাড়িয়ে নেওয়ার পর আমি এই ইমেজটাকে এইভাবে রাখতে চাইছি। এবার এটা সাদা কালার আছে, এটাকে কালার চেঞ্জ করতে হবে। আমি এখানে কালার অপশানে গিয়ে কালার চেঞ্জ করে নিচ্ছি। দেখো আমি এখানে এই কালারটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর ওকে করে দিচ্ছি। এইবার এই ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে ব্যাকে নিয়ে যেতে হবে, তাহলে এই ছবিটাকে আমি ফন্টে আনতে হবে। ছবিটার উপর টাচ করলাম। এইবার এই ছবিটাকে আমি ফন্টে নিয়ে আসছি। দেখো আমার এই ছবিটাতে ক্লিক করলাম, করার পর এখানে দেখো টু ফন্ট, এই টু ফন্টে ক্লিক করলাম। টু ফন্টে ক্লিক করার পর আমার ছবিটা ফন্ট চলে এলো, ঠিক আছে। এইবার দেখো এখানে এই যে লেখাটা তৈরি করি, এই লেখাটা ফন্টে আনতে হবে। এই লেখাটার ওপর টাচ করছি। এই লেখাটার ওপর টাচ করার পর এইখানে দেখো টু ফন্ট, এই টু ফন্টে ক্লিক করলাম। দেখো এই লেখাটা সামনে চলে আসবে। ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমি এইভাবে সেট করে নিলাম। এইবার এইখানে এগুলো হাতে লেগে সরে যাচ্ছে লেখাগুলো এদিক ওদিক, তা এখানে দেখো একটা অপশান আছে এই অপশানটায় আমি ক্লিক করছি। এই অপশানে ক্লিক করে এইগুলো যদি আমরা লক করে দিই তাহলে আর হাতে লেগে সরবে না। দেখো আমি যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম এটা আমি লক করে দিচ্ছি, তারপর আগের ব্যাকগ্রাউন্ডটা আমি লক করে দিচ্ছি, ঠিক আছে। এই দুটো আমি এখন আপাতত লক করে দিলাম। দেওয়ার পর দেখো এখানে এই লেখাগুলো সরছে, লেখাগুলো সরছে, ছবিটাও সরে যাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যে নিয়েছিলাম সেটা আর সরছে না, শুধু এগুলো সরছে, ঠিক আছে। আমি এগুলোকে এখন লক করছি না, এর কাজ আছে। তা আমি লেখাগুলোকে একটু নামিয়ে নিচ্ছি নিচের দিকে। আচ্ছা, thumbnail লেখাটাতে টু ফন্ট করতে হবে, আমি টু ফন্ট করে দিলাম। দেওয়ার পর লেখাটাকে নিচে নামাচ্ছি, এই লেখাটাকে একটু নিচে নামাচ্ছি। এই ওপরের যে ফাঁকা অংশটা এখানে আমি তিনটে কি চারটে thumbnail অ্যাড করব। তাহলে আমি চলে যাচ্ছি প্লাস আইকনে, তারপর চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে thumbnail সিলেক্ট করে নিচ্ছি। দেখো আমি এই thumbnail টা প্রথমে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এইভাবে কোনটা ধরে ছোট করে নিচ্ছি। দেখো এরকম ছোট করে এখানটা সেট করে দিলাম। তারপর আরও একটা thumbnail আমি নিয়ে নিচ্ছি। দেখো এই thumbnail টা সিলেক্ট করে নিলাম। এই thumbnail টা সিলেক্ট করে নেওয়ার পর আমি এইভাবে ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। তারপরে আবার ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি, আরও একটা thumbnail নেব। এইবার আমি এই thumbnail টা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এটাকে ছোট করে এইখানে সেট করে দিচ্ছি। আচ্ছা, আর একটা thumbnail এখানে ধরবে, আমি আর একটা thumbnail নিয়ে নিচ্ছি। আচ্ছা দেখো আমি এই thumbnail টা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে রাইট অপশানে ওকে করে দিয়ে এই thumbnail টাকে আমি একটু ছোট করে নিচ্ছি। দেখো এখানে চারটে thumbnail আমি অ্যাড করব। আচ্ছা, আমার ছবিটাকে একটু নামিয়ে নিচ্ছি প্রথমে। এই thumbnail গুলোকে আমি প্রথমে এখানে সেট করে নিচ্ছি। এইবার এই thumbnail গুলোতে আমি স্ট্রোক দেব। আমি স্ট্রোক অপশানে চলে যাচ্ছি, স্ট্রোক দিলে দেখতে ভালো লাগবে। আমি এই thumbnail গুলোতে স্ট্রোক দিয়ে দিচ্ছি। ধরো কোন কালারটা দেব। আচ্ছা, প্রথমে আমি সবুজ কালারটা নিয়ে নিচ্ছি। তারপরে এই thumbnail টাতে আর একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি আমি। ধরো এখানে আমি এই কালারটা নিচ্ছি। আচ্ছা, এই thumbnail টাতে আমি স্ট্রোক দিচ্ছি, সাদা কালারটা নিলাম, এইটাতে আমি হলুদ কালারটা দিলাম। এইবার দেখো এই thumbnail গুলোতে স্ট্রোক দিতে একটু দেখতে ভালো লাগছে। এইবার এই thumbnail গুলো যদি আমি থ্রি ডি সেভে করি কেমন লাগবে দেখি। এই থ্রি ডি অপশানে চলে যাচ্ছি। থ্রি ডি অপশানে চলে যাওয়ার পর থ্রি ডি অপশানটা এনেবেল করছি। এনেবেল করার পর এই অপশানটাতে টাচ করলাম। এইবার দেখো থ্রি ডি অপশানটা একটু বেশি হচ্ছে, আমি এখানে কমিয়ে নিচ্ছি।
ধরো আমি এখানে দুইয়ে রাখলাম। আচ্ছা, প্রত্যেকটাতেই আমি ধরো এরকম থ্রি ডি শেপ দিয়ে দিচ্ছি।
আমি কিভাবে থাম্বনেলে থ্রি ডি শেপ দিচ্ছি তোমরা একটু দেখে নাও। তোমরাও চাইলে থাম্বনেলে এইভাবে থ্রি ডি শেপ দিতে পারো, ঠিক আছে?
দেখো এবার প্রত্যেকটা থাম্বনেলে আমি থ্রি ডি শেপ দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে? তাই এই থাম্বনেলগুলোতে হাত লেগে সরে যেতে পারে, তাই আমি লক করে দিচ্ছি। আমি এই অপশানটায় চলে যাচ্ছি, গিয়ে এই থাম্বনেল চারটেকে আমি লক করে দিচ্ছি। দেখো লক করে দিলাম। এবার এই থাম্বনেলগুলোতে হাত দিলে আর সরছে না। তাহলে এই থাম্বনেলগুলো সেট করে দিলাম। এবার আমার ছবিটাকে আমি ওপর দিকে তুলছি, তুলে একটু ছবিটা ছোট করতে হবে। আমি ছবিটা একটু ছোট করে নিচ্ছি। আমার ছবিটা এই রকম রেখে আমি এবার আমার ছবিটাকে লক করে দিচ্ছি, কারণ হাত লেগে সরে যাচ্ছে। লক করে দিলাম। দেখো ছবিটাতে এবার হাত দিলে আর সরছে না। এইবার আমি চলে আসবো এদিকে লেখাগুলো। আমি যেভাবে এই লেখাটা আমি একটু বড় করতে চাইছি, তাই এখানে আমি একটু টেনে ধরে বাড়িয়ে দিচ্ছি, এইভাবে সেট করে দিচ্ছি, ঠিক আছে? তাই এই লেখাটাকে আমি একবারে সেট করে দিচ্ছি, লক করে দিচ্ছি, তা না হলে হাতে লেগে সরে যাবে। আমি যেভাবে এই লেখাটাকে লক করে দিলাম, ঠিক আছে? এবার থাম্বনেল, এই থাম্বনেল লেখাটা আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি। এইবার এই থাম্বনেল লেখাটা আমি যদি একটু থ্রি ডি শেপ দিই কেমন লাগে দেখি। আমি আবার চলে আসছি থ্রি ডি অপশানে। থ্রি ডি অপশানটা এনেবেল করার পর এই অপশানটাতে চলে যাচ্ছি। এইখানে দেখো থ্রি ডি শেপটা কত সুন্দর লাগছে, তাই এটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে এই দুয়ে রাখলাম, ঠিক আছে? দেখো এখানে থাম্বনেল লেখাটাতে থ্রি ডি শেপ দিতে একটু দেখতে ভালো লাগছে, ঠিক আছে? তাহলে আমার থাম্বনেল লেখাটা কমপ্লিট হয়ে গেল। আমি থাম্বনেল লেখাটাতে লক করে দিচ্ছি, লক করে দিলাম। এইবার তৈরি করি এই লেখাটাকে আমি এইভাবে এখানে রাখছি, রেখে এই লেখাটাকে আমি লক করে দিচ্ছি। তৈরি করি লেখাটাকে লক করে দিলাম। এইবার আমার থাম্বনেলের লেখাটা কমপ্লিট হলো। এইবার থাম্বনেলটাতে আরও কিছু জিনিস দিয়ে সাজাতে হবে, যেটা করলে দেখতে ভালো লাগবে। যেটা আমি প্রথমেই করব, এখানে একটা ইউটিউবের লোগো আমি নিয়ে নেব। দেখো আমি এই ইউটিউবের লোগোটা নিয়ে নিচ্ছি। ইউটিউবের লোগোটা নিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি, ছোট করে এইখানটায় রাখতে চাইছি, এই যে এইখানটায় রাখতে চাইছি, একটু ছোট করে নিচ্ছি, নিয়ে একটু এরকম বেঁকিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার এই ইউটিউবের লোগোটাতে আমি স্ট্রোক দেব। স্ট্রোক অপশানে চলে গেলাম, তারপরে আমি এখানে স্ট্রোক দেব সাদা কালার, ঠিক আছে? স্ট্রোক দেওয়া হয়ে গেল। এবার রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখো ইউটিউবের লোগোটা খুব সুন্দর লাগছে। এইবার এই ইউটিউবের লোগোটা যদি আমি একটু থ্রি ডি শেপ দিই কেমন লাগবে দেখি। আমি আবার চলে যাচ্ছি থ্রি ডি অপশানে, থ্রি ডি অপশানটা এনেবেল করলাম, করার পর এই অপশানটাতে যাচ্ছি, গিয়ে এখানটা একটু কমিয়ে দিচ্ছি, ছয় আছে, আমি এটা হ্যাঁ তিনে করে দিচ্ছি।
তিনে করে দিলাম। দেওয়ার পর এটা ডান দিকে আছে, আমি একটু বাঁ দিকে করে নিতে চাইছি এইরকম। ইউটিউবের লোগোটা কত সুন্দর লাগছে দেখো থ্রি ডি শেপ দেওয়ার পর। তা ইউটিউবের লোগোটা এখানেই থাকবে, আমি ইউটিউবের লোগোটা লক করে দিচ্ছি। দেখো লক অপশানে গিয়ে আমি এখানে ইউটিউবের লোগোটা লক করে দিলাম। এইবার এই থাম্বনেলটাতে আর কি কি দিয়ে সাজাবো তোমরা দেখো। আমি আবার চলে যাচ্ছি প্লাস আইকনে, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে এইটা নিয়ে নিচ্ছি। এইটা নেওয়ার পর এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এটাকে এবার আমি একটু ছোট করে নিচ্ছি। এইবার থাম্বনেলটা সাজানোর জন্য যে জিনিসগুলো দরকার আমি নিয়ে একের পর এক এখানে লাগিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে দেখতে। দেখো আমি এখানে এটা লাগিয়ে দিলাম, দুটো ডট চিহ্ন, কত সুন্দর দেখতে লাগছে দেখো। ঠিক আছে, এইবার এই বাঁ দিকের কোনটা ফাঁকা আছে এখানটা কি দেওয়া যায় দেখি। আমি আবার চলে যাচ্ছি প্লাস আইকনে, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে একটা শেপ নিয়ে নিচ্ছি। ধরো আমি এটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে রোটেট করে নিচ্ছি, নিয়ে ওকে করে দিলাম। দিয়ে দেখো এটা আমি এখানে দেবো, এইভাবে একটু ছোট করে নিচ্ছি। দেখো এইখানটায় এটা দিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। ঠিক আছে, এবার আর একটা জায়গা ফাঁকা আছে, এখানটা কি দেওয়া যায় দেখি। আমি আবার চলে যাচ্ছি ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে আমি এটা নিয়ে নিচ্ছি, নিয়ে ওকে করে দিলাম। ওকে করে এটাকে একটু ছোট করতে হবে, আমি ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর দেখো এখানটা লাগিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমার থাম্বনেলটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তোমরাও চাইলে এইভাবে pixellab দিয়ে সুন্দর একটা thumbnail তৈরি করতে পারবে। তাহলে তোমরা বুঝতে পারলে আমি কিভাবে thumbnail তৈরি করি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা জানার থাকে আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে আমি কিভাবে thumbnail তৈরি করি এবং কোন অ্যাপস দিয়ে thumbnail তৈরি করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।